আসসালামু আলাইকুম। আমরা যত চেষ্টা করি, যতই প্রচার প্রচারণা চালাই, অ্যাক্টিভ থাকি, সবাইকে সতর্ক করি, তারপরেও কেন জানি মানে এই অপহরণ নামক ভয়ানক এই চক্রটাকে কিংবা এই ঘটনাটাকে আমরা কমিয়ে নিয়ে আসতে পারছি না। যেমন কালকে দেখেছেন, কালকে একজনকে অপহরণ করে পাঁচ লক্ষ টাকা মুক্তিপণ নিয়ে তাকে ছেড়ে দিয়ে গেছে আহত অবস্থায়। তার অবস্থা এতটা মর্মান্তিক, সে থানায় কোনো রকম গিয়েছে, তারপর চিকিৎসা নিয়েছেন। কাল থেকে এ পর্যন্ত সে উঠে বসতে পারছেন না, তার শরীরের কন্ডিশন একেবারেই খারাপ, বাজে অবস্থা, কথাও বলতে পারছেন না, যার ছবি আপনারা দেখতেই পাচ্ছেন। অন্যদিকে আজকে একজনকে ডিউটি থেকে আসার আসার পথে সকালে তাকে ধরে নিয়ে গেছেন, তার বাড়িতে সেম পাঁচ লাখ টাকা দাবি করছেন। তো এমত অবস্থায় আপনারা হয়তো বলতে পারেন যে এত এত অপহরণ চক্রের সাথে আপনাদেরকে পরিচয় করে দিয়েছি, অনেকে ধরা পড়ছে, আবার অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন আমাদের আমাদেরই ভুল ভুলের কারণে ছাড়া পেয়ে যাচ্ছে। ভুলের কারণে কেন ছাড়া পেয়ে যাচ্ছে সেটা হচ্ছে মামলার কিছু প্রক্রিয়াধীন বিষয় আছে, প্রমাণের কিছু বিষয় আছে, যেগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে কথা বলবো। কিন্তু এই যে ঘটনাগুলো আমরা কেন কমাতে পারছি না, তার কারণ অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম কারণ কি জানেন? সেটা হচ্ছে আমরা হয়তো যারা খুব বেশি আকারে করেছে, চিহ্নিত যারা, তাদেরকে শনাক্ত করতে পেরেছি, তাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। তাদের লিঙ্কে ছোট ছোট যারা আছেন, যেমন আপনারা দেখেন নাহিদ গ্রুপের কথা যদি বলি, সেই গ্রুপে প্রথমে আমরা নাহিদকে চিনতাম, এরপর আস্তে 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 নাহিদের থেকে ওই গ্রুপ আরও ভয়ঙ্কর যারা, তাদেরকে আমরা চিনতে পেরেছি। তেমনই এক একটা গ্রুপে দেখা যায় অনেকগুলো সদস্য থাকে তাদের। তো এই সদস্যদের মধ্যে দেখা যায় দু একজন যদি ধরা পড়েও বাকিদের আমরা চিনিও না, জানিও না, তারা কাজও করে না, তাদের কোনো কাজও থাকে না। তারা কি করে, তারা ঠিকই নিজেকে হাইড রেখে এই সব কাজ করার চেষ্টা করে এবং এগুলোর সাথে লিপ্ত থাকে। তো এজন্যেই যখনই এমন ঘটনা ঘটবে, আপনার নজরে আসবে, আপনি জানবেন, শুনবেন, সাথে সাথে আমাদেরকে জানাবেন প্রথমত। দ্বিতীয়ত যেটি করবেন, যদি আপনার ভাই হয়, আপনার আত্মীয় স্বজন হয়, আপনি অবশ্যই অবশ্যই মামলা করবেন। মামলার প্রক্রিয়া দুইটা, প্রথমত মামলা করবেন, এর পরবর্তী আমি চেষ্টা করবো কালকে আপনাদেরকে আসামিরা কেন কিভাবে বের হয়ে যায় বা আমাদের মামলা করার ক্ষেত্রে কি কি ভুলগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করে আমি পরবর্তী একটা ভিডিও দিব। তাহলে তো তাহলে যে কথাটা বললাম সেটা হচ্ছে মামলা করবেন, মামলার পরে তৃতীয় কাজ যেটা, বাংলাদেশে যারা মুক্তিপণ আদায় করার জন্য ফোন করে তাদের কথাই আপনারা টাকা লেনদেন করবেন না, টাকা লেনদেন করবেন না। কারণ টাকা দিলেও আপনার যাকে অপহরণ করেছে তাকে নির্যাতন করবে, টাকা না দিলেও কিন্তু নির্যাতন করবে। ওরা হচ্ছে ওই সকল নরপশু, এরা কিন্তু মানুষে পরিণত হয় না এখন আর, ওরা কিন্তু পশুতে পরিণত হয়েছে। কারণ এগুলো হচ্ছে নেশারু, ওগুলো নেশা করতে করতে তাদের এমন অবস্থা করেছে তাদেরকে আর মানুষ বলা যায় না। তারা নেশা করে তাদের মনুষ্যত্ব হারিয়ে তারা এই সাধারণ প্রবাসী, অসহায় প্রবাসীদের উপর যেভাবে নির্যাতন করে অপ মুক্তিপণের জন্য, সেটা আসলে কোনো স্বাভাবিক কোনো ভালো মানুষ বা ভালো মানুষের ছেলেরা কখনো এইসব কাজ করতে পারে না।